গরুর গোশ থেকেই অনেক ঝোল বের হয়েছে, এই ঝোলেই কষানো হয়ে যাবে। দিয়ে দেবো গরম গরু গোশ রান্না করব। রান্নার জন্য দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো দুইটা শুকনো মরিচ। মরিচটা একটু আগে ভাইজে নেব, তারপরে পেঁয়াজ দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? পেঁয়াজটা ভালোভাবে ভাইজে নেব। দিয়ে দেব 4টা কাঁচামরিচ ফালি, মশলা দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলেও তরকারির স্বাদ বেড়ে যায়। দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আগে একটু ভাইজে নেব, তারপরে মশলা দেব। তাহলে আদা রসুন বাটার গন্ধটা ভালোভাবে। দিয়ে দেব মশলা। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেব, শুকনো মশলা পুড়ে যাবে। এখানে মশলা ছিল 2 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ টালা জিরার গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যত ভালোভাবে কষাবো তত কিন্তু তরকারির স্বাদ বেড়ে যাবে। দিয়ে দেবো গরুর গোশ। এখানে 2 কেজির মতো গরুর গোশ আছে। এরকম একটা ছাঁকনিতে সেকে রাখলে তাহলে ময়লা পানিটা ঝরে যায়। আমরা যত ভালোভাবে ধুই গরু গোশ থেকে কিন্তু একটু রক্ত বের হয়। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। গরুর গোশ থেকেই অনেক ঝোল বের হয়েছে, এই ঝোলেই কষানো হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আজকে আলু দেব না, শুধু গোশটা কষিয়ে রান্না করব। গরু গোশটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব গরম ঝোল। বেশি ঝোল দিব না, অল্পই ঝোল দিলাম। ঝোলটা মাখা মাখা রাখবো। গোশটা একটু নাড়াচাড়া করে নেব। প্রায় হয়ে আছে, আর একটু ঝোল টানলেই তারপরে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। লাস্টে দিয়ে দেবো একটু টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিলে তরকারির স্বাদও বেড়ে যায় আর সুন্দর একটা স্মেল বের হয়। সরি, গরুর গোশ। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আল্লাহ হাফেজ।